আমরা তো বাঙালি, মাছ ছাড়া আমাদের কোনো দিনই চলে না। তো মাছের মধ্যে সবার এক কথায় সরিষা ইলিশের কথাই মনে পড়ে যায়। তো এখন যে দিনকাল, ইলিশ আমাদের হাতের নাগাল থেকে বের হয়ে গিয়েছে। তো আমরা সরিষা ইলিশের পরিবর্তে যদি অন্য মাছ ব্যবহার করে থাকি তাহলে খারাপ কি বলেন? আসসালামু আলাইকুম, সাধারণ পাকশাকে সকলকে স্বাগত। তো আমি আজ তেলাপিয়া মাছ দিয়ে আপনাদেরকে সরিষা তেলাপিয়া রান্না করে দেখাবো। ইলিশ মাছ না থাকলেও কোনো আফসোস নেই, স্বাদ কিন্তু একই রকম থাকবে, চেঞ্জের কারণ নেই। সরিষা আর মরিচ এই দুইয়ের প্রেমেই লুকিয়ে আছে বাঙালির আসল মজা। তেলাপিয়ার প্রতিটা টুকরোই আজ সরিষার ভাজে ভরিয়ে দিব, যাতে ভাতের সাথে খেতে খেতে হাত থেমেই না থাকে। তো আমি এখানে তেলাপিয়া মাছটা ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিব। সবাই কম বেশ জানেন তেলাপিয়া মাছের ভিতরে একটা কালো আবরণ থাকে, ওটা একটু ভালো করে ঘষে নেবেন। আর লেজটা একটু বড়, তা তার জন্য আমি মাছ একটু কেটে নিয়েছি। তো আমি এটা একটু মেখে সাইডে রেখে দিব। আর এদিকে আসলাম, আমি একটু সরিষা নিয়েছি। সরিষাটা একটু ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। আর এর সাথে আমি বড় সাইজের দুটা পেঁয়াজ দিয়েছি। আমি এখানে কাঁচা মরিচটা দিব না, কারণ আমি একটু লাল দিব, লাল কালার করব, তাই কারণে গুঁড়া গুঁড়া মরিচটা দিব। ওইখানে কাঁচা মরিচটা অ্যাড করছি না, আপনারা চাইলে করতে পারেন। তো এই পর্যায়ে আমি এটা ব্লেন্ডার করে নিয়েছি। তো এইদিকে আমার মাছটাও ধোয়া হয়ে গিয়েছে। অল্প উপকরণ, অল্প সময়, তবুও অনেক অনেক মজা। কোনো অংশে ইলিশ সরিষা ইলিশ চেয়েও ইলিশের চেয়েও কম নয়। তো এই পর্যায়ে আমি ওই যে সরিষার পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি যেহেতু একটু লাল লাল করব, তাই কারণে আমি এখানে গুঁড়ো মরিচ দিয়ে অ্যাড করেছি। এ পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর একটু কালারের জন্য হলুদ আর জিরা গুঁড়ি দিব।
এবার আমি এখানে যেহেতু সরিষা তেলাপিয়া, এই জন্য আমি এখানে সরিষা রাঁধুনি সরিষার তেলটা ইউজ করতেছি। এখানে দিয়ে আমি এটা ভালো করে মেখে নিব। তো আমরা যদি একঘেয়েভাবে না খেয়ে একটু পরিবর্তন করি, রান্না করি, তাহলে তো ভালোই। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ, তাই না? মাছ হলে তো কথাই নেই। অনেকেই ভাবে তেলাপিয়া দিয়ে সরিষা হবে না, হবে না। হবে না কেন ভাই? আমরা বাঙালি, যে যেরকমই করি সবই হয়ে যায়। তো একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলেই হয়ে যায়। তো আমি এখানে মেখে চলে আসছি রান্নায়। এখা আগে থেকে আমি একটু তেল দিয়ে পাতিলটা গরম করে নিয়েছি। তো এবার আমি এটা দিয়ে ওই যে ব্লেন্ডারের পাত্রটাতে পানি দিয়ে একটু ধুয়ে পানিটা দিয়ে দিলাম। এই পানিতে আমি কষিয়ে নিব। তো কিভাবে কি করছি দেখে বুঝতে পারবেন, এখানে আলাদা আর বড় কিছু নেই। মাছের মাথায় আমরা বাঙালি, আজ মাথাটা না থাকলেও সাথে থাকবে পুরো বাঙালিয়ানা। হ্যাঁ, তো আমার মাথাটা আছে, নিশ্চয়ই বাঙালিয়ানাই হবে। ভাঁ ফুটা ভাত আর সরিষা তেলাপিয়া, যার এক কামড়েই মনটা শান্তি পায়। তো আমরা সরিষা ইলিশ তো সবাই খেয়েছি, তো আমার মতো সবাই একবার তেলাপিয়া মাছ দিয়েও সরিষা দিয়ে ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। সরিষা ইলিশের থেকেও কোনো অংশে কম না। তো এই যে আমি এখানে মাঝে একটু রসুন আর গোটা কয়টা কাঁচা মরিচ দিয়েছি। তো ভালো করে কষানোর পরে আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানিটা একটু বাড়িয়ে রাখবো, আপনারা এর সাথেই থাকুন, দেখতে পারবেন। তো আমার ভিডিওতে অনেক শব্দ, অনেক আওয়াজ, তার জন্য আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে আমি মাঝে মধ্যে একটু নাড়িয়ে দিব যেন নিচে না লেগে যায়। তো কালারটা দেখে বুঝতে পারছেন আপনারা কতটা মজা হবে।
আমি এখানে গুঁড়া মরিচটা দিয়েছি, ওই কারণে এটা লাল লাল হয়েছে। যদি সরিষা ইলিশে তো আপনার কাঁচা মরিচটা দেয়, গুঁড়া মরিচ কম দেয়, ওই কারণে কালারটা হলুদ হলুদ আসে। তো যে যেরকম ইচ্ছা দিতে পারেন। তো এই যে আমার সরিষা তেলাপিয়ার লুকটা খেতে অসাধারণ হয়েছে, কোনো অংশে ইলিশ মাছের চেয়েও কম না, খুবই ভালো লেগেছে। তো আপনারাও ট্রাই করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।